টেস্ট ক্রিকেট খেলা শুরুর পরে 25 বছর পেরিয়ে গেছে। 25 বছর যেদিন পার হয়েছে তার পরদিনই আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দল নিজেদের 155তম টেস্ট খেলতে নেমেছে। তো এই টেস্টের আগে 154 টেস্টে বাংলাদেশের জয় মাত্র 23টি। অনেকেই বলছিলেন যে বছরে একটি টেস্টও জিতেনি বাংলাদেশ গড়ে, কারণ হচ্ছে 25 বছরে মাত্র 23 টেস্ট জয়। এটি আসলে পরিসংখ্যান হিসেবে খুবই খারাপ এবং খুবই বাজে দেখায়। শেষ পর্যন্ত আরেকটি জয় তুলে নিয়েছে বাংলাদেশ দল। আরেকটি টেস্ট বাকি রয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুরে। সেটি ঐতিহাসিক একটি টেস্ট হতে যাচ্ছে বাংলাদেশের জন্য, কারণ হচ্ছে প্রথম বাংলাদেশি হিসেবে 100তম টেস্ট খেলতে নামবেন মুশফিকুর রহিম। সেই ম্যাচটিতে যদি বাংলাদেশ দল আরেকটি জয় তুলে নেয় তাহলে কিন্তু সোনায় সোহাগা হবে। তাহলে যারা এতদিন বলেছেন 25 বছরে গড়ে একটি ম্যাচও বাংলাদেশ জিতেনি, সেই আক্ষেপটাও কিন্তু দূর হয়ে যাবে। কারণ হচ্ছে 25তম জয় পাবে বাংলাদেশ দল। ইতিমধ্যে 24তম জয় তুলে নিয়েছে সিলেটে, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্টে। সেখানে কিন্তু ইনিংস ও 47 রানের বড় ব্যবধানে আয়ারল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ দল। আইরিশদের বিপক্ষে এই জয়টি ছিল ইনিংস ব্যবধানে বাংলাদেশের মাত্র চতুর্থ জয়, অর্থাৎ মাত্র চতুর্থবারের মতো কোনো দলকে ইনিংস ব্যবধানে হারাতে পারলেও বাংলাদেশ দল। এর আগে বাংলাদেশ দল ইনিংস ব্যবধানে হারিয়েছে জিম্বাবুয়েকে দুইবার এবং ওয়েস্ট ইন্ডিজকে, এবার হারালো আয়ারল্যান্ডকে। অর্থাৎ এই তিনটি দলের বিপক্ষে বাংলাদেশ দল এখন পর্যন্ত ইনিংস ব্যবধানে জিতেছে। এই যে সিলেটে বাংলাদেশ দল জিতেছে, এখানে কিন্তু পজিটিভ অনেক কিছুই ছিল। সেই পজিটিভগুলোর মধ্যে অন্যতম যে বিষয়টি ছিল সেটি হচ্ছে মাহমুদুল হাসান জয় ওপেনার। সেই ওপেনার কিন্তু আবার নিজেকে ফিরে পেয়েছেন। দীর্ঘ 30 ইনিংস পরে তিনি আরেকটি সেঞ্চুরি করেছেন এবং গত 30 ইনিংসে মাত্র 3টি 50 হাঁকাতে পেরেছিলেন। ব্যাটে একদম ধারাবাহিকতা ছিল না, 18টি ইনিংস তিনি হাফ সেঞ্চুরি শূন্য ছিলেন। সেই মাহমুদুল হাসান জয় ফিরেছেন দুর্দান্তভাবে, কারণ তিনি ক্যারিয়ার সেরা যে ইনিংস খেলেছেন 171 রানের, সেই ইনিংসটি খেলার পথে অনেকগুলো রেকর্ড কিন্তু রচিত হয়েছে। এই কারণে তিনি ডাবল সেঞ্চুরির পথে থাকলেও ডাবল সেঞ্চুরি যেহেতু হয়নি, তারপরেও অতটা বেশি আফসোস করছেন না। হতাশা কিছুটা কাজ করছে, কিন্তু তিনি দলের জন্য কন্ট্রিবিউট করতে পেরেছেন, অনেকদিন পরে ফিরে ভালো কিছু করতে পেরেছেন, এই জন্য তিনি সন্তুষ্ট হয়েছেন। আর এই বিষয়টি কিন্তু আইসিসি তাদের ফেসবুক পেজেও পোস্ট করেছে মাহমুদুল হাসান জয়ের এই কথাটি। মাহমুদুল হাসান জয় কিন্তু খুবই পেশাদার একটি কমেন্ট করেছেন এবং মাহমুদুল হাসান জয় এইভাবে ফেরার কারণে বাংলাদেশের টেস্ট ফরম্যাটে কিন্তু ওপেনিং সমস্যা দীর্ঘদিন ধরে এবং কোনো ওপেনার কিন্তু থিতু হতে পারছিলেন না, স্টেবল হতে পারছিলেন না। অন্য দুটি ফরম্যাটে মোটামুটি বেশ কয়েকজন ওপেনার থাকলেও টেস্টে কিন্তু বাংলাদেশের ওপেনার সংকট রয়েছে, ভালো ওপেনার সংকট রয়েছে। সেই সংকটটা অন্তত মাহমুদুল হাসান জয় এই যে ইনিংসটি খেললেন এর মাধ্যমে অন্ততপক্ষে কাটিয়ে উঠবে বাংলাদেশ, এরকম একটি সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে, কিংবা সেই আশাটা দেখার সুযোগ তৈরি হয়েছে। এখানে সাদমান ইসলাম অনিক, তিনিও 80 রানের ইনিংস খেলেছেন। মুমিনুল হক তিনিও খুব একটি ফর্মে ছিলেন না, নিয়মিত ভালো করতে পারছিলেন না, তিনিও কিন্তু 82 রানের একটি ইনিংস খেলেছেন। লিটন কুমার দাস যথারীতি তিনি যেহেতু টেস্টে সবসময় ভালো করে এসেছেন এবং অন্য দুটি ফর্মেটে অর্থাৎ টি-20 এবং ওয়ানডেতে তেমন অবস্থা তার ধারাবাহিকতা না থাকলেও টেস্টে কিন্তু মোটামুটি তিনি ধারাবাহিক, এই ম্যাচেও তিনি 60 রানের একটি ইনিংস খেলেছেন। এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তার ব্যাপারে বলতে হয় যে নাজমুল হোসেন শান্ত কিন্তু বাংলাদেশ দল শ্রীলঙ্কা সফরে গত জুনে সর্বশেষ যে টেস্ট সিরিজ খেলেছে সেখানে ইনিংস 78 রানে বাংলাদেশ দল হেরে যাওয়ার পরে তিনি ঘোষণা দিয়েছেন তিনি আর টেস্টে ক্যাপ্টেন্সি করবেন না। এর পিছনে আসলে অনেক কারণও ছিল, কারণ তার সঙ্গে কোনো রকম আলোচনা না করেই ওয়ানডের ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছিল, যার কারণে তিনি কিন্তু টি-20 থেকে ক্যাপ্টেন্সি ছেড়ে দেন এবং পরে ঘোষণা দেন যে টেস্টেও তিনি ক্যাপ্টেন্সি করবেন না। তবে এবার কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে এই সিরিজটির আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দীর্ঘক্ষণ আলোচনা করেছে, দীর্ঘ আলোচনা করেছে নাজমুল হোসেন শান্তর সাথে এবং তাকে রাজি করিয়েছে আবারও টেস্টে ক্যাপ্টেন্সি করার জন্য এবং 2027 পর্যন্ত তিনি ক্যাপ্টেন্সি করবেন। সেই যে আবার নতুন করে শুরু, সেই কারণে কিন্তু নাজমুল হোসেন শান্তর দিকেও সবার মনোযোগ ছিল যে তিনি আসলে কি করেন। তো ক্যাপ্টেন হিসেবে তিনি সবসময় ভালো করে থাকেন। ইতিমধ্যে 15 টেস্টে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন, 27 ইনিংসে 1006 রান করেছেন এবং এভারেজ প্রায় 39-এর কাছাকাছি, অর্থাৎ 4টি সেঞ্চুরিও করেছেন। উইদাউট ক্যাপ্টেন্সি আরও 23টি টেস্ট খেলেছেন, 44 ইনিংস খেলেছেন, কিন্তু রান করেছেন 1250-র প্লাস, সেখানে কিন্তু 4টি সেঞ্চুরি রয়েছে এবং এভারেজ কিন্তু 30-এর নিচে। অর্থাৎ ক্যাপ্টেন হিসেবে কিন্তু নাজমুল হোসেন শান্ত ভালো করে থাকেন, ব্যাট হাতে ভারমুক্ত থাকেন। সেই বিষয়টি নিয়ে তাকে কিন্তু এই টেস্টের পরেও কোশ্চেন করা হয়েছে, কারণ এই টেস্টেও তিনি কিন্তু 100 রানের একটি ইনিংস খেলেছেন এবং চতুর্থ সেঞ্চুরি করেছেন। অধিনায়ক হিসেবে বাংলাদেশের সর্বাধিক সেঞ্চুরি কিন্তু তার আর মুশফিকের 4টি করে। তার মানে নাজমুল হোসেন শান্ত কিন্তু ক্রমেই ক্যাপ্টেন হিসেবে নিজেকে আরও সুপ্রতিষ্ঠিত করছেন এবং ক্যাপ্টেন হিসেবে নিজেকে কিন্তু আরও ভালোভাবে স্টেবল করছেন, সেই বিষয়টি কিন্তু প্রমাণিত হয়েছে। এবং এই বিষয়টি তিনি বলেছেন যে আসলে তিনি ব্যাট করার সময় কখনো ভাবেন না যে ক্যাপ্টেন হিসেবে তিনি খেলছেন, বরং চিন্তা করেন একটি বড় ইনিংস খেলার। তো এই যে নাজমুল হোসেন শান্তর এরকম একটি অবস্থা, তারপরে হচ্ছে মাহমুদুল হাসান জয়ের ফেরা। এবং মাহমুদুল হাসান জয়ের আরেকটি কথা বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে মাহমুদুল হাসান জয় কিন্তু ক্যারিয়ারে প্রথমবার ম্যান অফ the match হয়েছেন। এটিও কিন্তু একটি বড় ব্যাপার যে প্রত্যাবর্তনের ম্যাচে ফিরেই তিনি ম্যাচ সেরা হয়েছেন, অর্থাৎ দুর্দান্তভাবে কামব্যাক করেছেন। বাংলাদেশের অন্যান্য ক্রিকেটাররা যদি এভাবে কামব্যাক করেন কিংবা এভাবে নিজেদেরকে ফিরে পান, সেটি কিন্তু বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক পজিটিভ একটি বিষয়। আরেকটি ব্যাপার হচ্ছে হাসান মুরাদ দীর্ঘদিন হলো টেস্টের নজরে ছিলেন এবং টেস্ট দলেও তিনি ছিলেন, কিন্তু অভিষেক হচ্ছিল না। এই ম্যাচে তার অভিষেক হয়েছে এবং অভিষেক টেস্টে তিনি নজর কাড়া পারফরমেন্স করেছেন, অন্ততপক্ষে সবাইকে সন্তুষ্ট করতে পেরেছেন। কারণ সিলেটের যে উইকেটে এই টেস্ট ম্যাচটি হয়েছে সেখানে কিন্তু মোটামুটি ব্যাটিং স্বর্গ ছিল, বোলারদের জন্য তেমন কিছুই ছিল না, যার কারণে কিন্তু বাংলাদেশ তৃতীয় সর্বাধিক 587 রান করেছে। এই ব্যাপারটিও কিন্তু একটি পজিটিভ দিক। এই যে 587 রান বাংলাদেশ 8 উইকেটে করেছে, এটি কিন্তু আবার দেশের মাটিতে বাংলাদেশের সর্বোচ্চ দলীয় রান। টেস্টে কিন্তু এর আগে 560 ছিল বাংলাদেশের ঘরের মাটিতে সর্বোচ্চ রান, সেটি মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে 2020 সালে করেছিল। তার মানে এই যে এতগুলো পজিটিভ দিক, সেই বিষয়গুলো কিন্তু বাংলাদেশ দলের জন্য খুব ভালো একটি ব্যাপার হয়েছে এই টেস্ট ম্যাচটি জেতা। তো এখন দেখার অপেক্ষা যে বাংলাদেশ দল এই যে পজিটিভ, এই সিরিজের পজিটিভ একটা শুরু করলো 4 মাস পরে টেস্ট খেলতে নেমে, সেটি ধরে রেখে মিরপুর টেস্টেও বাংলাদেশ দল জয় পায় কিনা সেই ম্যাচটি অবশ্যই জিততে হবে, কারণ মুশফিকুর রহিমের যেহেতু 100তম টেস্ট, সেই ম্যাচটি জিতে আসলে তাকে উপহার হিসেবে হোসেন শান্ত আর কী বা দিবেন, সেটি হয়তোবা জয়টাই হয়তোবা দিতে পারেন এই 38 বছর বয়সী ক্রিকেটারকে। ধন্যবাদ সবাইকে।